তোমরা যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় সমাজবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের উন্নয়নের সমাজবিজ্ঞান বিষয়টি শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড চব্বিশ বিশ শূন্য তিন। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তেরো জুলাই দুই হাজার পঁচিশ সালে রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর দুইটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র একত্রিশটি প্রশ্ন, খ বিভাগ থেকে আঠারোটি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র ষোলোটি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নিই। প্রথমে আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। খ বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে বৈদেশিক পুঁজি জিনিসটা কি, দুই নগর পরিকল্পনা কি, তিন সাংস্কৃতিক উন্নয়ন কি, চার টেকসই উন্নয়ন বলতে কি বুঝো, পাঁচ নব্য উপনিবেশবাদ বলতে কি বুঝো, ছয় মানব উন্নয়নের নির্দেশক সমূহ ব্যাখ্যা করো, সাত নম্বর প্রশ্নটি হচ্ছে বহুজাতিক সংস্থার মূল বৈশিষ্ট্যগুলো কি কি, আট নম্বর প্রশ্নটি হচ্ছে নব্য মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, নয় নম্বর প্রশ্নটি হচ্ছে আধুনিকায়ন কি, দশ অতি নগরায়ন বলতে কি বোঝো, আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, বারো নম্বর প্রশ্নটি হচ্ছে সাংস্কৃতিক নির্ভরশীলতা ব্যাখ্যা করো, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে নির্ভরশীলতা তত্ত্ব বলতে কি বুঝো, চোদ্দ সুশীল সমাজ কি, পনেরো জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বুঝো, ষোলো নগরায়নের উপাদানগুলো উল্লেখ করো, সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে শিল্পায়নের বাধাসমূহ কি কি এবং আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে বিশ্বায়নকে নব্য সাম্রাজ্যবাদ বলা হয় কেন। তো তোমরা যারা দুর্বল স্টুডেন্ট বা তোমরা যারা শেষ পর্যায়ে এসে পড়াশোনা করতেছো, তাদেরকে আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, অভিজ্ঞতা থেকে এই আঠারোটা প্রশ্ন যদি তোমরা পড়ো এই শেষ মুহূর্তে, এইখান থেকে তোমরা সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন হুবহু কমন পাবা এবং যে প্রশ্নগুলো তুমি হুবহু কমন পাবা না সেই প্রশ্নগুলো এই আঠারোটা প্রশ্ন পড়লে কিন্তু বানিয়ে লিখতে পারবা। সুতরাং তোমাদের জন্য একটাই পরামর্শ এক শিক্ষক হিসেবে, এই আঠারোটা প্রশ্নের বাহিরে অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখা দরকার নাই। যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা অতিরিক্ত একটা প্রশ্ন শিখবে না, এই আঠারোটা প্রশ্নে তুমি ভালো করে শিখে যাবা। এখান থেকে হুবহু প্রশ্ন এখান থেকেই আসবে, অথবা যেগুলি হুবহু আসবে না সেগুলি এগুলি বানায় লেখলেই, এই প্রশ্নগুলি শিখলে তুমি বানিয়ে লিখতে পারবা, কোনো টেনশন করার দরকার নেই। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। তোমাদের ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে অতি নগরায়ন কি? একটি নগরীতে তার ধারণ ক্ষমতার অতিরিক্ত জনসংখ্যা হলে তা অনাকাঙ্ক্ষিত এবং অবাঞ্ছিত অবস্থা সৃষ্টি করলে তাকে অতি নগরায়ন বলে। এরপরে প্রশ্নটা হচ্ছে রেমিটেন্স কি? রেমিটেন্স হলো প্রবাসী বাঙালিদের প্রেরিত অর্থ। এরপরে তিন নম্বর প্রশ্নটা হচ্ছে মানব উন্নয়ন কি?
যে প্রক্রিয়ায় মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা ও আয় প্রভৃতির সার্বিক উন্নয়ন ঘটে তাকে মানব উন্নয়ন বলে। এরপরটা হচ্ছে স্টক হোল্ডার জিনিসটা কি? স্টক হোল্ডার হলো কোনো প্রতিষ্ঠানের কর্মী, ভোক্তা, পাওনাদার, সরবরাহকারী ও মালিকদের নিয়ে গঠিত একটি দল যাদের সাথে প্রতিষ্ঠানের আর্থিক সম্পর্ক রয়েছে। পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে টেকসই উন্নয়ন জিনিসটা কি? টেকসই উন্নয়ন হলো এমন এক ধরনের উন্নয়ন যা অধিকতর নিরপেক্ষ অর্থনৈতিক অগ্রগতি আনয়নে অবদান রাখে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী ও বিশ্ব পরিবেশকে সংরক্ষণ করে এবং সঠিক অর্থে জীবনের মান উন্নয়ন ঘটায়। এরপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? একটি রাষ্ট্রে যে পরিমাণ জনসংখ্যা থাকলে সর্বোচ্চ মাথাপিছু আয় নিশ্চিত করা যায় সেটাই হচ্ছে মূলত কাম্য জনসংখ্যা। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে সাধারণত মেগাসিটি জিনিসটা কি? সাধারণত বৃহত্তর শহরের এক কোটি বা চতুর্থ জনসংখ্যা বাস করলে ওই শহরকে মেগাসিটি বলা হয়। বিশ্বায়ন জিনিসটা কি? বিশ্বায়ন হলো এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে সারা বিশ্ব একীভূত হয়। এরপরে নয় নম্বর প্রশ্নটি হচ্ছে বহুজাতিক সংস্থা কি? সাধারণত যে সংস্থা বিশ্বের বহুজাতি ও দেশের মধ্যে তাদের কার্যক্রম বিস্তৃত করে সেটাই হচ্ছে বহুজাতিক সংস্থা। নয় দশ নম্বর প্রশ্নটি হচ্ছে সাম্রাজ্যবাদ জিনিসটা কি? একটি জাতি বা রাষ্ট্র কর্তৃক অপর জাতির ভূখণ্ড বা জনসমষ্টির উপর ক্ষমতা ও প্রভাব বিস্তার করাটাই হচ্ছে সাম্রাজ্যবাদ। তো এইভাবে করে আমি তোমাদের ক বিভাগের জন্য মাত্র একত্রিশটা প্রশ্ন দিয়েছি, খ বিভাগের জন্য মাত্র ষোলোটা প্রশ্ন দিয়েছি এবং গ বিভাগের জন্য মাত্র ষোলোটা প্রশ্ন দিয়েছি। তো এই যে তোমাদের ক খ বিভাগের কথা কিছুক্ষণ আগে বলেছি, এই আঠারোটা প্রশ্ন পড়লে কিছু প্রশ্ন তুমি হুবহু কমন পাবা এবং বাকি প্রশ্নগুলো এই আঠারোটা প্রশ্ন শিখলেই তুমি বানিয়ে লিখতে পারবা। সুতরাং খ বিভাগের এই আঠারোটা প্রশ্নের বাহিরে আর একটা প্রশ্ন শেখা দরকার নেই। ঠিক একইভাবে গ বিভাগে তোমাদের যে ষোলোটা প্রশ্ন আমি দিয়েছি, সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন এই ষোলোটা পড়লেই চলবে। এই ষোলোটার বাহিরে আর একটা প্রশ্ন তোমার শেখা দরকার নেই। যে প্রশ্ন কিছু প্রশ্ন তুমি এই দেখবা এই ষোলোটা প্রশ্নের মধ্যে হুবহু কমন চলে আসবে, আর যে প্রশ্নগুলি তুমি হুবহু কমন পাবা না সেগুলি তুমি এই ষোলোটা প্রশ্ন পড়লেই অনায়াসে তুমি বানিয়ে লিখতে পারবা। এবার আসো ক বিভাগের মধ্যে। তো ক বিভাগে আমি মাত্র একত্রিশটা প্রশ্ন দিয়েছি। তো অনেকে একটু চিন্তায় পড়ে যেতে পারো, স্যার আপনি যদি পঞ্চাশটা প্রশ্ন দিতেন বা পঞ্চান্নটা প্রশ্ন দিতেন তাহলে তো মনে হয় আরও বেশি কমন পড়তো। এটার উত্তরটা হচ্ছে আমি সেই একত্রিশটা প্রশ্ন নির্বাচন করেছি যেগুলি তোমাদের পরীক্ষায় আসবে অথবা আসতে পারে। তোমরা তো আমার ভিডিওগুলি যারা দেখো তোমরা খুব ভালোভাবেই জানো যে আমি অতিরিক্ত একটা প্রশ্ন দিয়েও তোমাদের কি করি না, প্রশ্নের সংখ্যা বাড়াই না। পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে বা আসতে পারে সেইগুলি মূলত আমি সাজেশনে দিই। সুতরাং তুমি যদি একত্রিশটা প্রশ্ন ক বিভাগের পড়ো, আলহামদুলিল্লাহ অবশ্যই সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন অবশ্যই অবশ্যই পাবা।
এবং হয়তো আমি যদি পঞ্চান্নটা প্রশ্ন দিতাম আর মাত্র একটা প্রশ্ন হয়তো বেশি পাইতা। তো একটা প্রশ্ন বেশি পাওয়ার জন্য যদি আমি পঞ্চান্নটা বা পঞ্চাশটা প্রশ্ন দিই, সেটা তো আসলে সাজেশন হয় না। সাজেশন সেইটাই যেটা তুমি একটা নির্দিষ্ট পরিমাণ প্রশ্ন পড়ে সর্বোচ্চ সফলতা পাবা। তো আমার সাজেশনগুলি সেভাবেই করি, অর্থাৎ পরীক্ষায় যেই প্রশ্নগুলি আসবে বা আসতে পারে শুধুমাত্র সেই প্রশ্নগুলি সাজেশনে দেওয়া হয়, অতিরিক্ত একটা প্রশ্ন আমি সাজেশনে দিই না। আচ্ছা, তো আমি আচ্ছা এই বিষয়টা নিয়ে আমি আর কথা বলবো না। তা আসলে একটা একটা কথা আমি বলি দেই, সেটা হচ্ছে অনলাইনে বলতে তো যেমন অনেক শিক্ষকদেরকে দেখবা ওরা বইয়ের এমন একটা প্রশ্ন যেটা বাদ দেয় না, সবগুলো প্রশ্ন দিয়ে দেয় এবং তারা নিশ্চয় দেয় আমার সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। এখন আমি যদি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন ফেলানোর জন্য বা কমন আসার জন্য বইয়ের সবগুলো প্রশ্নই দিয়ে দিই, এটা তো আসলে কোনো সাজেশন না, বরং এটা একটা প্রতারণা। তোমার সাথে আমি কী করলাম, তুমি একটা ছাত্র, তুমি একটু বিপদের মধ্যে আছো, একটা সাজেশন কিনতেছো, আমি তোমাকে পুরো বইয়ের সবগুলো প্রশ্ন দিয়ে দিলাম। তো আসলে এটা কখনো সাজেশন হয় না। সেজন্যই আমার সাজেশনে কখনোই সবগুলো প্রশ্ন দেওয়া হয় না, যেগুলি পরীক্ষার মধ্যে আসবে বা আসতে পারে শুধু সেইগুলি দেওয়া হয়। তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে একটা বিজ্ঞাপন বা একটা বিজ্ঞাপন দেখিয়ে তোমাদের ক্লাসটা শেষ করতেছি। তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা ইংলিশ পরীক্ষাটাতে ভালোভাবে ভালো রেজাল্ট করতে পারো নি, বা তোমরা যারা তোমাদের যেসব ছোটো ভাই বোনেরা ইংলিশ সেকেন্ড ইয়ারে পড়ে তাদের জন্যই, মানে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে তাদের জন্য এই ক্লাসটা। তো অনার্স সেকেন্ড ইয়ারে তোমরা জানো তোমাদের ইংলিশটা থাকে বা ইংরেজিটা থাকে, তো সেটার জন্য এই বিজ্ঞাপনটা। অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারি কি আসলেই খুব কঠিন? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে, আচ্ছা এখানে একটা জিনিস আমি তোমাকে বলি, যেমন এখানে অনেকে কম্পালসারি বলে, উচ্চারণটা তো কম্পালসারি না, উচ্চারণটা কম্পালসারি। আচ্ছা দেখো তো না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। এবং এখানে আমার নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারো। তো তোমরা কেন এত সহজে শিখতে পারবে, এটার কারণটা হচ্ছে কি, তোমরা যারা অনেক বেশি দুর্বল স্টুডেন্ট আছো, অনলাইন মানে ব্যাচে ক্লাস বুঝতে পারো না, এত ছাত্রছাত্রীদের মধ্যে ক্লাস বুঝতে পারো না, তাদের জন্য সম্পূর্ণ এককভাবে তোমরা ক্লাস করতে পারো আমার কাছে অনলাইনে। আরও একটা বিষয়, তোমরা দেখা যায় অনেকেই তোমরা চাকরি করো বা অনেকেই গৃহিণী তোমরা আছো যারা সংসার করো, পড়ার সময় দিতে পারো না, তারা গৃহিণীরা এবং চাকরিজীবীরা সুবিধাজনক যে কোনো সময় তুমি ক্লাসটা করতে পারবা। এবং তোমাদেরকে যে নোটগুলি দেয়া হবে সেগুলি দেখা যাবে খুবই সহজ ভাষায় লেখা থাকবে, যার কারণে তোমরা অল্প সময়ের মধ্যে খুব সহজে শিখতে পারবা এবং নোটগুলি অনেক মানসম্মতভাবে লেখা আছে, যার কারণে তোমার নাম্বারটা অনেক বেশি পাবা। তো এই এত কিছু তোমরা এই যে এই জিনিসগুলির জন্যই তোমরা দেখা যাবে অনেক সহজেই ক্লাসগুলো করতে পারবে। তো তোমাদের আরেকটা ভয় কাজ করে, সেটা হচ্ছে স্যার আমার কাছে তো কোনো ল্যাপটপ নাই বা ডেস্কটপ নাই, আমি কিভাবে অনলাইনে ক্লাস করব? এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু তুমি ক্লাসগুলি করতে পারবে। অর্থাৎ আমার কাছে ক্লাস করার জন্য তোমার হাতে থাকা একটা স্মার্টফোন থাকারই যথেষ্ট। এবং আরও একটা প্রশ্ন তোমরা যেটা করো সেটা হচ্ছে, স্যার আমি তো ইংলিশে অনেক বেশি দুর্বল, আমি কি অনলাইনে শিখতে পারবো কিনা? এটার উত্তরটা হচ্ছে তোমাকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে আমি পড়াবো, কীভাবে তুমি খুব সহজে শিখতে পারবা, কীভাবে তুমি এক সুযোগেই পাশ করে যাবা, সেই পুরা দায়িত্বটাই আমার। আর তোমার দায়িত্বটা হচ্ছে এই যে আমার একটা number zero one nine two five six six zero nine nine nine, এখানে তোমার এখানে কি তুমি সরাসরি যোগাযোগ করবা অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবা। সুতরাং আমি দায়িত্ব নিয়ে তোমাকে পাশ করাবো, তুমি শুধু হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো বা ইমোতে যোগাযোগ করো, এতটুকুই তোমার দায়িত্ব। আচ্ছা আসো। এবং আরেকটা বিষয়টা হচ্ছে আমার এখানে কিন্তু অনেকে কি হয়, ক্লাস না করে কোর্স ফি নিয়ে ফেলে। আমাকে কিন্তু তোমাকে আগে কোর্স ফি দেওয়ার প্রয়োজন নাই, তুমি ক্লাস করবা তারপরে কোর্স ফি পরিশোধ করবা। আসো এবার আমরা শেষ করে দিই ক্লাসটা। তো শেষ করে দেওয়ার জন্য আমি আবারও বলতেছি, তো আমাদের এই পিডিএফ সাজেশনটাতে মাত্র ক বিভাগের একত্রিশটা প্রশ্ন দেওয়া হয়েছে, যেখান থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। খ বিভাগে দেওয়া হয়েছে মাত্র আঠারোটা প্রশ্ন, এই আঠারোটা প্রশ্ন পড়লেই তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা এবং যে প্রশ্নগুলো কমন আসবে না সেগুলি বানিয়ে লিখতে পারবা। এবং গ বিভাগের ষোলোটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই ষোলোটা প্রশ্ন থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা এবং যে প্রশ্নগুলো হুবহু আসবে না সেগুলি এই ষোলোটা প্রশ্ন পড়লেই তুমি বানিয়ে লিখতে পারবা। তার মানে আমরা কি বুঝতে পারতেছি? আমরা এইটাই বুঝতে পারলাম এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলোর বাহিরে অতিরিক্ত আর একটা প্রশ্ন তোমার শেখা দরকার নাই। আচ্ছা, তো কীভাবে সাজেশনটা সংগ্রহ করবা? দেখো এখানে নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি কল করতে পারো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আমি মোহাম্মদ জাকারিয়া এতক্ষণ তোমাদের সাথে ছিলাম, Zakaria Education সেন্টার থেকে আমি মূলত ক্লাসটা পরিচালনা করেছি। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।